আসসালামু আলাইকুম সবাইকে। আমি মোহাম্মদ রিফাতুল ইসলাম, বর্তমানে সহকারী প্রকৌশলী হিসাবে প্রবাসী কল্যাণ ব্যাংকে কর্মরত আছি। আজকে একটা অন্যরকম বিষয়ের সাক্ষী হলাম, এই কারণে আসলে লাইভে আসা। এরকম জালিয়াতি হয়তো এর আগে দেখিনি, তাই তাই সবাইকে সাবধান করার জন্যই আসলে লাইভে আসলাম। আজকে আমাদের ব্যাংকে বেশ কয়েকটা ফাইল আসছে, হাতে আসছে আমার। তো একসময় ফাইলগুলো যাচাই বাছাই শেষে ম্যাক্সিমাম বলতে গেলে সবগুলোর স্টেটমেন্ট ভুয়া হিসাবে আমরা চিহ্নিত করতে সক্ষম হই। উদাহরণ হিসাবে আসি এক এক করে। যেমন এই ভাই, তার নামটা দেখাই কিন্তু নাম্বারটা ঢেকে রাখি। হ্যাঁ, এই ভাই লোন নেওয়ার জন্য আসছে, ওনার নাম হচ্ছে ইমরান হক। উনি ওনার কাগজপত্র যেমন ধরেন এখানে দেখাই, উনি হচ্ছে ওনার পাসপোর্ট দিলেন, ভোটার আইডি কার্ড দিলেন, ভিসা দিলেন, কন্ট্রাক্ট পেপার দিলেন, সবই দিলেন। তো আমরা প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে যেভাবে জামিনদার চাই, তো উনি ওনার মতো করে একজন জামিনদারকে ঠিক করলেন। আচ্ছা, ঠিক করার পর উনি কি করলেন, জামিনদারের একটা ভুয়া স্টেটমেন্ট বানালেন। দেখাচ্ছি, ভুয়া স্টেটমেন্ট বানালেন। উনি হচ্ছে ইসলামী ব্যাংক থেকে উনি একটা ভুয়া স্টেটমেন্ট বানিয়েছেন। আচ্ছা, বানিয়ে আমাদেরকে জমা দিয়েছেন। তো এক সময় আমরা এটা ভেরিফাই করার জন্য চেষ্টা করি এবং পরবর্তীতে আমরা ইসলামিক ব্যাংকের সাথে কথা বলে জানতে পারি যে হ্যাঁ, উনি ভুয়া স্টেটমেন্ট আমাদেরকে দিয়েছেন। তো একে একে এভাবে আমরা প্রায়, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আপাতত আমরা দশটা ফাইল শনাক্ত করতে পারছি, যেগুলোতে সবগুলোতেই ভুয়া স্টেটমেন্ট আছে। ম্যাক্সিমাম ইসলামিক ব্যাংকের, আর এছাড়াও আছে জনতা ব্যাংক, বিডিবিএল, তাছাড়া যমুনা ব্যাংক সহ আরও বেশ কয়েকটা ব্যাংকের স্টেটমেন্ট জালিয়াতি করে এখানে ফাইল জমা দেওয়া হয়েছে। আচ্ছা, পরবর্তীতে আমরা গ্রাহকের সাথে কথা বলি, কিন্তু গ্রাহক আমাদের আসলে কোনো বিষয়ে জানাতে সম্মতি প্রদান করে না। গ্রাহক বলে যে এটা তিনি জানেনই না যে হচ্ছে জামিনদার স্টেটমেন্ট ভুয়া বা কি, উনি বলতেছেন উনি ব্যাংক থেকে নিয়েছেন। পরবর্তীতে আজকে আমরা ইসলামিক ব্যাংকের ম্যানেজারের সাথে কথা বলি, যে এইভাবে এই দশটা অ্যাকাউন্টের নাম্বার, ব্যক্তির নাম এবং চেকের নাম্বারগুলো আমরা ইসলামিক ব্যাংকের ম্যানেজারের কাছে হস্তান্তর করি। ইসলামিক ব্যাংকের ম্যানেজার আমাদেরকে আশ্বাস দেন তিনি ব্যবস্থা নেবেন। আর আমাদের পক্ষ থেকে আমরা আপাতত হচ্ছে লোনগুলো বাতিল করেছি। পরবর্তীতে আইনি পদক্ষেপ কী হবে সেটা ব্যাংক কর্তৃপক্ষ যা ভালো বোঝে তাই করবে। তো এই বিষয়টা সামনে নিয়ে আসার উদ্দেশ্য একটাই যে দেখেন, সবসময় পাবলিক একটা সেন্টিমেন্ট হচ্ছে প্রবাসী কল্যাণ ব্যাংক লোন দেয় না, প্রবাসী ব্যাংকের কাছে গিয়ে অনেক ঘুরতে হয়, হয়রানির শিকার হতে হয়। কিন্তু আসলে আমরা নিজেরাই কিন্তু আসলে খুব ভালো তা আসলে বলার সুযোগ হচ্ছে না। কারণ গ্রাহক যিনি লোন নেবেন তার আসলে জামিনদারের স্টেটমেন্ট জালিয়াতি করার কিন্তু কোনো দরকার ছিল না, কিন্তু তিনি নিজ উদ্যোগেই নিজ ইচ্ছায় তিনি এই কাজটা করলেন। পরবর্তীতে আমরা এই যে এখানে তার প্রাপ্তি স্বীকার নিয়েছি যে তিনি যে আসলে জালিয়াতি করেছেন, এখানে তার চেক নাম্বার সহ জালিয়াতি নিয়ে আমরা সিগনেচার করে রেখে দিয়েছি। এবং এইভাবে একে একের পর এক, যেমন এই যে স্টেটমেন্ট ভুয়া, এই বাতিল, এটাও সেম বাতিল, এটাও এটাও অনেক। আচ্ছা, পরবর্তীতে একজনের সাথে আমাদের কথা হয় যিনি জামিনদার ভুয়া দিয়েছিলেন। তো গ্রাহককে আমাদের আসলে অনেক ভালোই মনে হয়েছে। তো ওনার সাথে আমরা কথাবার্তা বলে যেটা শুনতে পারলাম যে এই দশজনই আসলে একটা এজেন্সির সাথে যুক্ত, মানে ওনারা কোনো একটা এজেন্সির সাথে, সঙ্গত কারণে এজেন্সির নামটা না বলি, তো ওনারা এজেন্সির সাথে যুক্ত এবং এজেন্সি হচ্ছে ওনাদেরকে আশ্বস্ত করেছেন যে উনি এজেন্সি যে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন নিয়ে দিবে। তো উনি ওনারা সব কাগজপত্র রেডি করে ওনারাই হচ্ছে এসব জাল জালিয়াতির কাগজপত্র দিয়ে গ্রাহককে আমাদের ব্যাংকে পাঠিয়ে দেয়। তো এ থেকে আমরা বুঝতে পারি যে দালালের দৌরত্ব কতটা বেশি। তো জনসাধারণের সচেতনতার জন্য বলবো যে ভাই, আপনারা নিজে পায়ে হেঁটে প্রবাসী কল্যাণ ব্যাংকে আসেন, কোনো দালালের দ্বারস্থ হইয়েন না, আমাদের কাছে আসেন, আমরাই আপনাদেরকে বুঝাই দিব যে কি কি লাগবে না লাগবে। আসলে সত্যি কথা বলতে একটা লোন পেতে গেলে কিছু কাগজপত্র তো লাগবেই, কিন্তু আপনারা গ্রাহকরা যদি মনে করেন যে আমি যাব আর জাস্ট দুই একটা কাগজপত্র দিয়ে লোন হবে, বিষয়টা আসলে এত সহজ না তো। মানে বাংলাদেশ ব্যাংকের গাইডলাইন অনুযায়ী তো প্রত্যেকটা ব্যাংক আপনাদের কাছে কাগজপত্র চেয়ে থাকে। তো আপনারা আপনাদের কাছে যদি বৈধ কাগজপত্র থাকে তো আপনারা প্রদর্শন করবেন, ব্যাংক আপনাদের লোন দিতে তো কোনো অসুবিধা নাই। কিন্তু মানে কেনই বা আমাদের এরকম জালিয়াতির আশ্রয় নিতে হবে, কেনই বা আমাদের দালালের কাছে যেতে হবে লোন নেওয়ার জন্য বলেন? তো আমি আসছিলাম এই একটা কথাই বলার জন্য। সো আজকে আসলে অনাকাঙ্ক্ষিত বিষয় ঘটে যাওয়ার কারণেই আসলে লাইভে আসা, যে তো স্টেটমেন্ট তো যে জালিয়াতি হয় এটা আসলে নতুনই দেখলাম।
ম্যাক্সিমাম প্রত্যেকটা ইসলামিক ব্যাংক আছে এখানে, জনতা ব্যাংক আছে, হ্যাঁ, বিডিবিএল আছে। এক একটা দেখাই, যেমন এই এই ভাই কি করেছেন, ইনি চেকের পাতা দিয়েছেন কিন্তু স্টেটমেন্ট জালিয়াতি করেছেন এবং তার তিনি অ্যাকাউন্ট খুলেছেন হচ্ছে পঁচিশ সালের তিরিশ ছয় দুই হাজার পঁচিশ, উনি স্টেটমেন্টে শো করেছেন হচ্ছে একত্রিশ বারো দুই হাজার চব্বিশ সাল থেকে, এটা জালিয়াতি। দেন আরেকটাতে আসি, ম্যাক্সিমামই তাই। এই ভাই কি করলেন, এই ভাই বিশাল একটা স্টেটমেন্টের তালিকা দিয়েছেন, হ্যাঁ, যেমন এখানে উনি ডেট হচ্ছে ওনার অ্যাকাউন্ট ওপেনিং ডেট হচ্ছে বাইশ সাত দুই হাজার পঁচিশ, কিন্তু উনি স্টেটমেন্টে শো করা শুরু করলেন হচ্ছে একত্রিশ এক দুই হাজার পঁচিশ সাল থেকে বিশাল ট্রানজ্যাকশন করছেন। ম্যাক্সিমাম ম্যাক্সিমাম তাই, সবগুলোর একই অবস্থা, সবগুলোর একই অবস্থা, এটাও তাই। যাই হোক, তো জনসচেতনতার জন্যই আসলে লাইভে আসলাম। ধন্যবাদ সবাইকে। আচ্ছা, আল্লাহ হাফেজ।